গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বানাচ্ছি ঢ্যাঁড়সের একটা নিরামিষ রেসিপি, যেটা সর্ষে দিয়ে বানানো হবে। তো বাজার থেকে সেই কারণে ঢ্যাঁড়সগুলো কিনে নিয়েছিলাম। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ঢ্যাঁড়স কিন্তু আগে থেকে ধুয়ে নিতে হয়, কারণ কি কাটার সময়, কাটার পরে যদি ধোয়া হয় সেটা থেকে কিন্তু একটা লাল লালে ভাব বার হয়। আচ্ছা, এর মধ্যে দেবো হচ্ছে সানরাইজের পিওর মাস্টার্ড পাউডার। এটা গুঁড়ো কিনে নিয়ে এসেছি। এটা একটা জাস্ট পাত্রের মধ্যে ঢেলে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলেই কিন্তু এটা হয়ে যায় বাটাটা। আর এটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ, একেবারে এটাকে আপনার পোস্তর মতোই লাগে প্রায় খেতে অনেকটা। তাই জন্য এটা কিন্তু বাটার থেকে এই জিনিসটা বেশ সুন্দর। তো এটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে 5 মিনিট রেস্টিং টাইমে রেখে দেবো। আর মশলাগুলো হচ্ছে এর মধ্যে টমেটো দিয়ে দেবো, আর এই যে ভিজিয়ে নিয়েছি সর্ষে, ব্যাস। তো দেখুন ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়ে আমি কিন্তু কেটে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ভেন্ডিগুলোকে একে একে এর উপর থেকে দিয়ে দেবো। আচ্ছা, তার আগে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়নটা দেখুন এক সাইডে চলে এসেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলোকে। এবার ভেন্ডিগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তবে হ্যাঁ, এটা যেন পুড়ে না যায় সেদিকে নজর রাখতে হবে। একটু হলুদ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। একেবারে ধিমি আছে, এটা কিন্তু গ্যাস বাড়ানো চলবে না, তার ফ্লেমটাকে একদম কম আঁচ করে এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। তো দেখুন জাস্ট এরকম টাইপের যখন হবে ভেন্ডিটা, কোনো রকম পুড়েও যায়নি বা রেড কালারও এসে যায়নি, গ্রিন কালারই আছে। এই অবস্থায় এর মধ্যে যত সব মশলা আছে সেগুলোকে কিন্তু অ্যাড করে নিতে হবে। তো আমি প্রথমে দিয়ে দেবো টমেটো, কুচি করে রেখেছি লম্বা লম্বা করে টমেটোগুলোকে এর উপর থেকে দিয়ে দিলাম। এবার এটাকে নিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে টমেটোটা গলে আসে কিছুটা। যখন 70% মতো গলে গেছে টমেটোটা, ওপর থেকে দিয়ে দিচ্ছি জাস্ট একেবারে ভিজিয়ে রাখা সর্ষে বাটাটা। এই রেসিপিটার মতো এত ইজি রেসিপি আর এত টেস্টি রেসিপি এখনকার সময় পাওয়া যাবে না, কারণ কি এখন গরমকাল আর বাজারে ভেন্ডি অ্যাভেলেবেল আছে, সেই কারণে এই রেসিপিটা আপনারা চাইলে বানিয়ে নিতেই পারেন। তো এবার থেকে দিয়ে দিচ্ছি নুন। নুনটাকে দেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ আবার চালিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে বা ভেন্ডির মধ্যে আর টমেটোর মধ্যে নুনটা ভালোভাবে মিশে যায়। তো দেখুন এখন কিন্তু ভালোভাবে ফুটতে লেগেছে। এটাও কিন্তু ধিমি আঁচ করা আছে। এবার দিয়ে দেবো ওপর থেকে যে যেরকম পছন্দ করেন। আমি যেহেতু পছন্দ করি আমি একটু চিনি দিয়েছি, অনেকে আবার চিনি ভালোবাসেন না, চিনিটাকে স্কিপ করতে পারেন। তো বাস রেডি। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।